সাড়ে বায়ান্ন তোলা রূপা কিংবা সাড়ে সাত তোলা সোনা তৎপরিমাণ টাকা পয়সা ইত্যাদি থাকলে তার উপরে কুরবানি ওয়াজিব। কথা সত্য। এটা বলা হয় নিসাব। আর যিনি নিসাবের মালিক তাকে বলা হয় সাহেবে নিসাব। তো কুরবানির ক্ষেত্রে হলো ভিন্ন, যাকাত এবং কুরবানির ক্ষেত্রে ভিন্ন দুইটা বিষয়। যাকাত হচ্ছে এক বছর আপনাকে সম্পদ থাকতে হবে। কয় বছর? এক বছর ফুল। যেমন ধরেন আজকে জিলহজ মাসের দশ তারিখ, আগা আজকে জিলহজ মাস থেকে শুরু করে আগামী জিলহজ মাস পর্যন্ত আপনার টোটাল সম্পত্তি যদি সাড়ে সাত তোলা সোনা সমান সমান হয়, সাড়ে সাত তোলা সোনা যদি পরিমাণ টাকা যদি হয়, টাকা পয়সা, স্বর্ণ আর হচ্ছে ব্যবসায়িক পণ্য, এই তিন ক্ষেত্রে হলো যাকাত ফরজ। আর কুরবানির ক্ষেত্রে হচ্ছে আপনার স্বর্ণ রূপা টাকা, স্বর্ণ রূপা তো হবেই, যদি হয় তো লাগবে, দিতেই হবে ইয়া আপনার কুরবানি। এমনকি আপনার ব্যবসায়িক পণ্য যদি হয়, যে পণ্য আপনি কিনছেন বিক্রি করবেন, পরে উদাহরণ দিয়ে বুঝবেন। এমনকি আপনার ব্যাংকে টাকা আছে, আপনি ডিপিএস করলেন, যেটা আপনার বিমা বলি, ডিপিএস করলেন, ডিপিএস এ টাকা আছে, বা কোম্পানির কাছে আপনার টাকা আছে, যেটা আপনার এই প্রভিডেন্ট ফান্ড বলি, এরকম টাকা আছে, কিংবা আমার বাড়ি অথবা গাড়ি আছে, এইসব ক্ষেত্রে কুরবানি কিন্তু ওয়াজিব হয়। কথাটা ক্লিয়ার করে বুঝবেন, পরে পরে কিন্তু বেশ লাগবে। সাড়ে বায়ান্ন তোলা রূপার সম পরিমাণ টাকা কত? নব্বই হাজার টাকা। যদি এই আজকে দশ তারিখ ফজর থেকে শুরু করে রবিবার সোমবার সূর্য ডুবনের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই সময়টার ভিতরে যদি আপনার কাছে নব্বই হাজার টাকা থাকে, স্বর্ণ রূপা থাকে, কিংবা বাড়ি গাড়ি থাকে, কিংবা ব্যবসায়ী পণ্য থাকে, ব্যাংকে টাকা থাকে, বিমাতে অর্থাৎ ডিপিএস টাকা টাকা থাকে, তাহলে আপনাকে অবশ্যই কোরবানি দিতে হবে, ওয়াজিব। এই কথা বলতে পারছি? এখন বলতে পারেন যে বাড়ির ক্ষেত্রে কিভাবে কোরবানি ওয়াজিব হয়? এটা হচ্ছে কোরবানির মাসালা হচ্ছে যে আপনার যে প্রয়োজনীয় যে জিনিসগুলো, প্রয়োজনীয় যেটা প্রয়োজন, যেমন আমার টাকার জন্য আমার একটা বাড়ি প্রয়োজন না, এই এটা আমার জন্য কোরবানি ওয়াজিব হয়েছে না। এখন আমি এই বাড়িটা করার পরে আরেকটা বাড়ি করলাম, এই যে বাড়িটা আরেকটা করলাম না, এই বাড়িটার উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে। এটা কার মোটরসাইকেল আছে একটু হাত তুলেন তো, একটু হাত তুলেন, কার মোটরসাইকেল আছে এনে? একজন, আচ্ছা দুইজন, দুজন দিয়ে উদাহরণ দিই। যেমন ধরেন যার মোটরসাইকেল আছে, আমার দিকে একটু আমার দিকে, যার মোটরসাইকেল আছে একটা, তিনি একটা গাড়িতে চলতে পারেন, যে শখের বসে তার ছেলের জন্য বা তার ফ্যামিলির জন্য আর একটা মোটরসাইকেল কিনছেন, মনোযোগ, তার মোটরসাইকেল কিন্তু একটা পর্যন্ত চলতেছে, একটা দিয়ে সে চলতে পারে, যে ছেলে নিয়ে চলতে পারে, আর একটা মোটরসাইকেল কিনলো। ওই যে মোটরসাইকেলটা কিনলো, এই মোটরসাইকেলটা যদি নব্বই হাজার টাকার উপরে হয় তাকে কোরবানি দিতে হবে।